কল্পনা করুন, আজ আপনার জীবনের শেষ দিন। মৃত্যুর ঠিক পর মুহূর্তে আপনার সামনে একটা মানুষ এসে দাঁড়াল। চেহারায় হুবহু আপনার মতো, কিন্তু তার চোখে মুখে একটা রাজকীয় আভা, শরীর ফিট, পকেটে অপুরন্ত সম্পদ এবং মনে অসীম শান্তি। আপনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে উত্তর দিল, আমি হলাম সেই মানুষটা যেটা তুমি হতে পারতে যদি তুমি আর একটু কম ঘুমাতে। ভয়ঙ্কর, তাই না? নিজের পোটেনশিয়াল বা সম্ভাবনাকে মেরে ফেলার চেয়ে বড় পাপ আর কিচ্ছু নেই। আজকের ভিডিওটা কোনো সাধারণ মর্নিং রুটিনের ভিডিও নয়। আজ আমি আপনাকে এমন একটা সিক্রেট রিয়ালিটি বা গোপন সত্য দেখাবো, যা দেখার পর কাল ভোর চারটে আপনার অ্যালার্ম বাজার আগেই আপনি বিছানা ছেড়ে উঠে দাঁড়াবেন। কারণ এটা শুধু ঘুম থেকে ওঠা নয়, এটা হলো নিজেকে ফিরে পাওয়া। বন্ধুরা, আমাদের ব্রেন হলো খুব চালাক। সে আপনাকে ভালোবাসে, তাই সে আপনাকে সবসময় নিরাপদে বা কমফর্ট জোনে রাখতে চায়। যখন ভোর চারটে অ্যালার্ম বাজে, তখন আপনার ব্রেন আপনার কানের কাছে ফিসফিস করে বলে, বাইরে খুব ঠান্ডা, বিছানাটা কত গরম, কাল থেকে উঠব, আজ থাক। আর ঠিক ওই মুহূর্তেই আপনি আপনার দিনের প্রথম যুদ্ধে হেরে যান। শুনুন, আমি আপনাকে কোনো মিথ্যে সান্ত্বনা দেব না। সকাল আটটায় ঘুম থেকে ওঠার মানে হলো আপনি উঠছেন পৃথিবীর প্রয়োজনে। ক্লাস আছে বা মা বকছে, আপনি সেখানে থাকেন রিঅ্যাক্টিভ। কিন্তু ভোর চারটেই ওঠার মানে হলো আপনি উঠছেন নিজের প্রয়োজনে, আপনি তখন থাকেন প্রোঅ্যাক্টিভ। যারা আটটায় ওঠে তারা দিন শুরু করে দৌড়াদৌড়ি আর টেনশন দিয়ে, আর যারা চারটেই ওঠে তারা দিন শুরু করে ভিক্টরি বা বিজয় দিয়ে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন দলে থাকতে চান, শিকার নাকি শিকারী? কিন্তু কেন চারটায় উঠতে হবে, পাঁচটা বা ছটা নয় কেন? প্রাচীন ঋষিরা একে বলতেন ব্রহ্ম মুহূর্ত, আর এখনকার মডার্ন সায়েন্স একে বলে the hour of flow. ভোর চারটে থেকে ছটা, পৃথিবীর এই সময়টাতে কোনো নয়েজ বা কোলাহল থাকে না, না বাইরের শব্দ, না সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন। গবেষণায় দেখা গেছে এই সময় আমাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা লজিক আর ক্রিয়েটিভিটি নিয়ন্ত্রণ করে, এই পার্টটা সবচেয়ে বেশি ধারালো থাকে। ভাবুন তো, সবার ইন্টারনেট স্পিড যখন স্লো, তখন আপনি একাই হাই স্পিড ওয়াইফাই ব্যবহার করছেন। ঠিক ভোর চারটে হলো সেই সময় যখন আপনি মহাবিশ্বের হাই স্পিড কানেকশনে থাকেন। এই দু ঘন্টায় আপনি যা কাজ করবেন তা সাধারণ মানুষের আট ঘন্টার কাজের সমান। বাকি পৃথিবী যখন ঘুমের ঘোরে স্বপ্ন দেখছে, তখন আপনি বাস্তবে নিজের সাম্রাজ্য বানাচ্ছেন। এটা কি একটা সুপার পাওয়ারের চেয়ে কম কিছু? এখন আপনি বলবেন, ভাই সবই তো বুঝলাম, কিন্তু সকালে উঠে চোখ যে খুলতেই চায় না।
এর কারণ আপনার শরীর নয়, এর কারণ হলো আপনার অভ্যাস। আজ আমি আপনাকে একটা মিলিটারি হ্যাক শেখাবো, আর এর নাম হলো the five second explosion. কাল সকালে যখন অ্যালার্ম বাজবে, নিজেকে চিন্তা করার কোনো সময় দেবেন না। মনে করবেন আপনার বিছানায় দাউ দাউ করে আগুন জ্বলছে। অ্যালার্ম বাজার সাথে সাথে কোনো চিন্তা না করে পাঁচ চার তিন দুই এক গুনুন এবং বিছানা থেকে ছিটকে উঠে পড়ুন। আর বিছানা থেকে নেমেই সোজা বাথরুমে গিয়ে চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা দিন। বিশ্বাস করুন, ওই প্রথম পাঁচ মিনিটের কষ্টটা সহ্য করতে পারলে পরবর্তী ষোলো ঘন্টা আপনি রাজার মতো বাঁচবেন। এখানে একটা ছোট্ট টিপ, ফোনটা বালিশের পাশে রাখবেন না, ঘরের অন্য কোনায় রাখুন, যাতে অ্যালার্ম বন্ধ করতে আপনাকে বিছানা ছেড়ে হাঁটতে হয়। একবার কল্পনা করুন তো কালকের সকালটা। চারপাশ নিস্তব্ধ, আপনি এক কাপ কফি হাতে জানলার পাশে দাঁড়িয়ে আছেন। পূর্ব আকাশে সূর্য লাল হয়ে উঠছে। আপনার মনে হচ্ছে আপনি পুরো শহরটাকে পাহারা দিচ্ছেন। আপনার কোনো তাড়া নেই, কোনো স্ট্রেস নেই। আপনার মনে হবে, আমি আজ নিজেকে জয় করেছি। এই যে আত্মবিশ্বাস, এই যে সেলফ রেসপেক্ট, এটা আপনাকে সারাদিন অন্যদের থেকে আলাদা করে রাখবে। আপনার হাঁটাচলায়, আপনার কথায় সেই কনফিডেন্স ফুটে উঠবে। লোকে আপনাকে দেখে ভাববে, এর মধ্যে এমন কি আছে যা আমাদের নেই? উত্তরটা শুধু আপনিই জানবেন, আর উত্তরটা হলো ভোর চারটে। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে একটা শেষ কথা বলি। জীবনটা খুব ছোট, এটাকে শুধু ঘুমিয়ে কাটিয়ে দেবেন না। যেই মানুষটা আপনি হতে চান, সে রোজ ভোর চারটেয় আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কি তার সাথে দেখা করবেন, নাকি আবার স্নুজ বাটন টিপে তাকে ফিরিয়ে দেবেন? আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আগামীকাল থেকে মাত্র সাত দিন, শুধু সাত দিন ভোর চারটেই উঠুন। যদি আপনার জীবন না বদলায়, বিনা দ্বিধায় চ্যানেল আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। কিন্তু আমি জানি আপনি ফিরে আসবেন ধন্যবাদ জানাতে। আপনি কি কালকের ভোরটা নিজের নামে করতে প্রস্তুত? যদি হন, তাহলে কমেন্টে লিখুন I am ready. আমি দেখতে চাই আমাদের মধ্যে কতজন সিংহ আছে আর কতজন ভেড়া। দেখা হচ্ছে কাল ভোরে। শুভরাত্রি, বা বলা ভালো শুভ সকালের প্রস্তুতি। ধন্যবাদ।